কচুর লতি অনেকভাবে রান্না করা যায়। পোস্ত দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আবার চিংড়ি মাছ দিয়েও করা যায়, আবার মাছের ডিম দিয়েও করা যায়। তো বন্ধুরা, আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে কচুর লতি রান্না করব। এই কচুর লতি রান্না করে এক নিমেষে এক থালা ভাত খেয়ে নিলাম। দুর্দান্ত হয়েছে খেতে, মোমের মতো গলে গেছে। একবার বানিয়ে দেখুন রেসিপিটা, খেতে কিন্তু দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রকম কচুর লতি আমি রান্না আপনাদেরকে দেখিয়েছি এর আগেও। আজকে আমি কচুর লতি রান্না করবো একদম অন্যরকম ভাবে, কচুর লতির ঝাল চ্যাপা শুটকি দিয়ে। তো বন্ধুরা চলুন আমি কি করে রান্নাটা করছি, আর এই রান্নাটি একবার গরম গরম ভাতে খেয়ে দেখবেন, আরেকবার বানিয়ে খেতে চাইবেন। বন্ধুরা, প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, কচুর লতি রান্নার জন্য আমি এখানে কচুর লতিগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কচুর লতিগুলো আমি একটু ভাপিয়ে নেব। এই কচুর লতি আজকে আমি এই মাটির কড়াইয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। মা ঠাকুমার কাছে শুনেছি তারা নাকি ছোটবেলায় মাটির হাঁড়িতে ভাত রান্না করে খেত। তো আমি আজকে কড়াইয়ে, মাটির কড়াই রান্না করে দেখাবো। তো আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম কচুরলতি ভাপানোর জন্য। জলটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য ঢেকে দেবো। জলটা বেশ মোটামুটি গরম হয়ে গেছে। এই জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার যে কচুরলতিগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি সেগুলো দিয়ে দেবো, ঢেকে দেবো। কচুরলতিগুলো ভাপিয়ে নিয়েছি, বেশ টকবক করে ফুটলো। আমি 2 মিনিটের মতো জাল করে নিলাম খুব ভালো করে। এটা পুরোপুরি খুব ভালো সেদ্ধ করতে হবে না, শুধু ভাপিয়ে নিলেই হবে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, কচুরলতিগুলো ভাপিয়ে নামিয়ে নিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়েছে। এবার রান্নাটা করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন, আমি এখানে চ্যাপা শুটকি নিয়েছি 6-7টার মতো। তো বন্ধুরা, আপনারা যারা এই শুটকি মাছ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই শুটকি মাছটা বাদ দিয়েই রান্নাটা করতে পারেন। আমি এই চ্যাপা শুটকি দিয়ে করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। 2-3 চামচের মতো সর্ষের তেল দিয়ে নিলাম। এদিকে চ্যাপা শুটকিগুলো আমি হালকা করে ধুয়ে নেব। এই চ্যাপা শুটকি কিন্তু ভীষণ নরম একটা মাছ, একটু ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার যে চ্যাপা শুটকিগুলো ধুয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেব। দেখুন মাছটা কিন্তু গলে যাচ্ছে। শুটকি মাছটা বেশ ভালো করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো রসুন কুচি।
রসুন কুচিটাকেও হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হলুদ হাফ চামচ। জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। মশলাটা রেডি করে সাইডে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজটা কিন্তু বেশ ভালো ভাজা ভাজা হয়ে আসছে। রসুন আর পেঁয়াজটা বেশ ভালো ভেজে নিয়েছি। এবার এদিকে আমি একটা গোটা পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটাকেও দিয়ে দেবো। যেহেতু কচুর লতি ঝাল হবে, তো পেঁয়াজ বাটা তো দরকার হবেই। এই পেঁয়াজ বাটা দেওয়ার পরও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা গেছে। এবার আমি যে মশলাটা গুলিয়ে নিয়েছিলাম বাটিতে, সেই মশলাটাকে ঢেলে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। রান্নাতে আমি একবারে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। মশলাটা আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন, সব মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলা বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। এবার একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার সাথে কচুরলতিটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মেখে নিলাম। এবার আমি এর উপর দিয়ে আরও 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে বাটিটাতে মশলা গুলিয়েছিলাম সে বাটিতে করে সামান্য একটু জল দিয়ে দেবো।
খুন্তি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দেব। এই ঢেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নেব, তাতে কিন্তু এই কচুরলতির ঝাল হয়ে যাবে। তো এই ঢেকে দিয়ে 5 মিনিটের মতন করে রান্না করতে হবে। ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা দেখুন, ফিরে এসেছি 5 মিনিট পর, রান্না কিন্তু হয়ে গেছে। তো কচুরলতিগুলো ভাপানোর সময় আধা সেদ্ধ হয়ে গিয়েছিল, আর রান্না করতে করতে কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। কচুরলতি ঝাল রেডি হয়ে গেছে। কচুরলতি ঝাল রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, রান্নাতে যারা আপনারা মিষ্টি পছন্দ করেন, তো রান্নার শেষে কিন্তু সামান্য একটু মিষ্টি দিয়ে নিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা দেবেন না। তো সামান্য একটু চিনি দিয়ে নিলাম। এবার হালকা নেড়ে চেড়ে একটা প্লেটে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন কচুরলতি ঝাল, দেখতেই খেতে ইচ্ছে করছে। তৈরি হয়ে গেছে কচুরলতি ঝাল। একবার এই কচুরলতি ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশ থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন।